নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি তার বিধানসভা নির্বাচনের আগে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগের শেষ বিধানসভা অধিবেশন, অনেকেই মনে করছেন এটাই মমতা ব্যানার্জির জীবনের শেষ বিধানসভা অধিবেশন। এরপরে সম্ভবত আর পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে ফিরছেন না। মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়ে তিনি বিধানসভার অধিবেশন তার সরকার আর ডাকতে পারবেন না, এটা অনেকেই রাজ্যের রাজনৈতিক মহল মনে করছেন। আমরা দেখলাম যে বুধবার দিন বিধানসভায় সরস্বতী পুজোর উদ্বোধন করলেন। উদ্বোধনের পর বিমান ব্যানার্জি স্পিকার তিনি কয়েকটি প্রশ্নের জবাব প্রশ্নের উত্তরে জবাব দিলেন যে একত্রিশে জানুয়ারি বিধানসভার বাজেট অধিবেশন শুরু হবে এবং প্রথম দিন শোক প্রস্তাবের পর অধিবেশন মুলতবি হয়ে যাবে, এটা স্বাভাবিক বিষয়। এবং তারপরে আমরা যেটা জানতে পারলাম যে দু তারিখে রাজ্য সরকার অন্তর্বর্তী বাজেট পেশ করবে, এই অধিবেশন চলবে আগামী পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। এই গোটা বিষয়গুলো এই অবধি ঠিকঠাকই আছে, কিন্তু মূল যে বিষয়টা, এবারের বাজেট অধিবেশনের পুরো শিডিউল এটাই প্রমাণ করে দিচ্ছে যে দু হাজার একুশের বাজেট শেষ বাজেট অধিবেশন, তার সঙ্গে এটার কতটা ফারাক, সেই শিডিউলে বলে দিচ্ছে যে মমতা ব্যানার্জি নিশ্চিত তিনি আর ক্ষমতায় ফিরতে পারছেন না। সে কারণে দু হাজার একুশে তিনি শেষ বাজেট অধিবেশন যেভাবে করেছিলেন, দু হাজার ছাব্বিশে তিনি সে পথ মাড়াচ্ছেন না। আমরা সেই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি আমার দর্শকদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারাই আমাদের শক্তি। আমাদের চ্যানেলের নিউজগুলোকে আপনারা শেয়ার করুন, আপনারা লাইক দিন, আপনারা আমাদের কমেন্ট বক্সে মতামত লিখুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতই আমাদের চলার পথে পাথেয়। আপনাদের মতামতই আমাদেরকে শক্তিশালী করে। আপনারা যত বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, তত বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যাবে আর তত বেশি বেশি করে মানুষ আমাদের চ্যানেলটি দেখতে পাবে। আমরা আমাদের খবরটা বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে চাই, আর সে কারণেই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের যে তৃতীয়বারের জন্য তাদের যে তৃণমূল সরকার, সেই তৃণমূল সরকারের এটাই শেষ বাজেট দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে। গত বছর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগের শেষ বাজেট কেমন ছিল? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে শেষ বাজেট ছিল পূর্ণাঙ্গ।
কারণ মমতা ব্যানার্জি তখন নিশ্চিত ছিলেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনি জিতে ফিরে আসছেন। সে কারণেই তিনি দু হাজার একুশ সালের শেষ বাজেটটা কিন্তু তিনি পূর্ণাঙ্গ বাজেট করেছিলেন, অন্তর্বর্তীকালীন কোনো সংক্ষিপ্ত বাজেট করেননি। এবং আরো মজার ব্যাপার, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময় মমতা ব্যানার্জি নিজে পূর্ণাঙ্গ সেই বাজেট তিনি পেশ করেছিলেন। অমিত মিত্র যদিও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে তিনি অবসর নিয়েছিলেন, কিন্তু সেইবারের সেই পূর্ণাঙ্গ বাজেট মমতা ব্যানার্জি খোদ নিজে পেশ করেছিলেন, কারণ তিনি এটা নিশ্চিত হয়ে গেছিলেন যে দু হাজার একুশে উনিশের যাই ফলাফল হোক না কেন লোকসভায়, একুশে কিছুতেই তৃণমূল কংগ্রেস তার হারাতে পারবে না, তারা তৃণমূল কংগ্রেস পুনরায় ক্ষমতায় আসছে, এটা মমতা ব্যানার্জি নিশ্চিত ছিলেন বলেই সেবারে তিনি পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছিলেন এবং নিজেই পেশ করেছিলেন। দু হাজার ছাব্বিশে তেমনটি হচ্ছে না, কারণ তিনি এটা বুঝেছেন যে দু হাজার ছাব্বিশে তার বিদায়ের ঘন্টা বেজে গেছে। এমনিতেই শীতকালীন অধিবেশন তিনি ডাকেননি, এবারের বাজেট অধিবেশন মারাত্মক উত্তপ্ত হবে। বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী সহ গোটা বিজেপি দল ঝাঁপিয়ে পড়বে। মমতা ব্যানার্জি এসআইআর নিয়ে যে কর্মকাণ্ড, তিনি যে ঘটনা ঘটাচ্ছেন, যেভাবে তিনি আক্রমণাত্মক মিথ্যে বিভ্রান্তিমূলক প্রচার করছেন, যা নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছে গেছে। মমতা ব্যানার্জি এই গোটা গোলমালের জন্য দায়ী করেছেন মমতা ব্যানার্জিকে, সুপ্রিম কোর্টে সেই বিষয় সম্পর্কে তারা বলছেন। এবং তার পাশাপাশি ইডির হাত থেকে যেভাবে তিনি সবুজ ফাইল কেড়ে নিয়েছেন, ছিনতাই করেছেন, সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, এফআইআর দায়ের করতে চায় মমতা, খোদ মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এই সমস্ত বিষয় নিয়ে এবারের অধিবেশন সরগরম হবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু মমতা ব্যানার্জি এবারের বিধানসভার অধিবেশনে পূর্ণাঙ্গ বাজেট পেশ করছেন না, কারণ তিনি জানেন দু হাজার ছাব্বিশে তার ফেরার কোনো আর সুযোগ নেই। তাই তিনি অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করছেন। এবং শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন বাজেটটাও তিনি পেশ করবেন না। অন্তর্বর্তীকালীন বাজেটটা তিনি পেশ করবেন না, কারণ তিনি জানেন যে এই বাজেটটা যেটা হবে, এই বাজেটের কোনো কার্যকারিতা থাকবে না। ফলে আমি যেটা বলবো সেটার কোনোভাবেই কার্যকর হবে না, আর কার্যকর হবে না বলি ওটা আমি আর বলবো না। ওটা ঠিক হয়েছে, আমরা এখনো পর্যন্ত যা জানতে পেরেছি, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে তিনি ওটা পাঠ করিয়ে দেবেন, ওই নমনম করে আর কি, গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো করে তিনি ওটা সেরে ফেলবেন। অর্থাৎ এটা বোঝা গেল দু হাজার একুশের তিনি শেষ যে অধিবেশন, সেই অধিবেশনকে তিনি খুব সিরিয়াসলি নিয়েছিলেন, কারণ তিনি জানেন এই শেষ অধিবেশন থেকে আমি বাজেট আর বাজেটের মধ্য দিয়ে যে বার্তা পশ্চিমবাংলার মানুষকে দেব, সেই বার্তা পশ্চিমবাংলার আগামী নির্বাচনের জন্য সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, মানুষ সেটা গ্রহণ করবে। কিন্তু এবারে তিনি বুঝেছেন বাজেট থেকে তিনি যে বার্তাই দিন, যত কথাই বলুন, কোনো কিছুতেই আর কাজ হবে না, এটা তিনি বুঝতে পেরেছেন বলে আর পূর্ণাঙ্গ বাজেটের ওই কষ্টকর পথে হাঁটেননি। কারণ তিনি এটা বুঝেছেন, আমি কষ্ট করে খেটে খুঁটে একটা বাজেট করব, পূর্ণাঙ্গ বাজেট করব, আর সেই বাজেটটা করার পর বাজেট যখন নির্বাচনে পরাজিত হয়ে যাব তখন সেটা নিয়ে হাসি ঠাট্টা করবে, ঠাট্টা মস্করা করবে, তাই আমি এটাতে হাঁটিয়ে নিই ওই পথে। আর আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, বলবে এই তো বাজেটে এত কথা বলেছিল, ভোটের আগে টোপ দিয়েছিল, কোনো টোপেই কাজ হয়নি। সুতরাং তিনি নিজে দায়িত্ব না নিয়ে ওটাকে চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে বলাচ্ছেন। সুতরাং এটাই পরিষ্কার, এটাতে পরিষ্কার বোঝা গেল যে মমতা ব্যানার্জি পরাজয়ের গন্ধ পেয়ে গেছে, টের পেয়ে গেছে, তাই পুরো শিডিউলটা পাল্টে দিয়েছে। দু হাজার একুশের বিধানসভার শেষ বাজেট অধিবেশন যেমন ছিল তার ঠিক উল্টো পথে হাঁটছে এখন মমতা ব্যানার্জি। অর্থাৎ মমতা ব্যানার্জি পরাজয়ের গন্ধ পেয়েই তিনি ওখান থেকে তিনি যে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিচ্ছেন বিধানসভা থেকে, তিনি বুঝেছেন যে এই বিধানসভাই তার শেষ বিধানসভা, সুতরাং এখান থেকে যে তিনি নিজেকে আস্তে আস্তে দূরত্ব তৈরি করছেন, সরিয়ে নিচ্ছেন, এটাই তার ইঙ্গিত। এবং সেই বিধানসভা অধিবেশনে আর টুকটাক দু চারটে বিল হয়তো পাশ করাতে পারেন তার সংখ্যা গরিষ্ঠের জোরে, কিন্তু এটাই তার শেষ বিধানসভা অধিবেশন, এটা তিনি টের পেয়ে গেছেন। এখন আমাদের নজর থাকবে এই শেষ বিধানসভা অধিবেশনের পাঁচ দিন, পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত কিরকম সরগরম হয় বিধানসভায়, কি কি বিষয় উত্থাপিত হয়, বিরোধীরাই বা মমতা ব্যানার্জিকে কিভাবে চেপে ধরেন ইডি ইস্যুতে, সবুজ ফাইল ছিনতাইয়ের ইস্যুতে, আইপ্যাক কাণ্ডে, আর তার পাশাপাশি এসআইআর এর ব্যাপারে মমতা ব্যানার্জি যে উস্কানিমূলক বক্তব্য যা নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে হাজির হয়েছে ইসিআই, সেই বিষয় সম্পর্কে বিরোধীরা কিভাবে, বিরোধী দলনেতা কিভাবে মমতা ব্যানার্জিকে চেপে ধরে, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। আর সমস্ত দর্শকদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের লিঙ্কগুলোকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনারা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। আর গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করা যেটা আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াসে আপনারাও সামিল হন। আমরা গোটা রাজ্য জুড়ে এই পিভিসি কার্ডে গীতা আর উপনিষদ, এই দুটো আমরা গোটা রাজ্য জুড়ে গত কয়েক বছর ধরে আমরা এটা দিচ্ছি। যারা এটা সংগ্রহ করতে চান, মূল্য মাত্র একশো কুড়ি টাকা করে। এই পিভিসি কার্ডে গীতা উপনিষদ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আমরা হাজারে হাজারে গীতা উপনিষদ দিচ্ছি, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এই গীতা উপনিষদ যারা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন seven zero four four two four four five two five. এই গীতা উপনিষদে, গীতাতে আপনাদের একটা স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পারবেন। আপনি বাসে, ট্রামে, ট্রেনে আড্ডা মারছেন, বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে ঠেক মারছেন, আপনি এই গীতার পার্টি অফিসে বসে আছেন, গীতার এটি মোবাইলে স্ক্যান করে চালিয়ে দেবেন, সকলেই শুনবে, আপনিও শুনবেন, সকলে শুনবেন। গোটা রাজ্য জুড়ে যদি একটা সনাতনী পরিবেশ তৈরি করে তোলা যায়, তাহলে এ রাজ্যের মমতার বিদায় যেমন নিশ্চিত হয়েছে, তাকে একশো শতাংশ নিশ্চিত করা করা যাবে। ফলে আপনারা সকলে ভালো থাকুন, আমাদের নিউজ নয়া ভারত চ্যানেলটি নিয়মিত দেখুন, মতামত দিন, সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা আমাদের লড়াইয়ের পাশে থাকুন। ভালো থাকবেন, নমস্কার।